সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। যারা দেশে কিংবা দেশের বাহির থেকে আমার ভিডিওটি দেখছেন, আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা সবাই জানেন যে বাংলাদেশ ছাত্রলীগের আগামীকাল অর্থাৎ চারই জানুয়ারি সাতাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন হবে। এই দীর্ঘ সাতা ছিয়াত্তর বছরের ইতিহাসে এই প্রথম বাংলাদেশ ছাত্রলীগ হয়তো অনাড়ম্বর অনুষ্ঠান করতে পারবে না। তার কারণ হচ্ছে বাংলা গত পাঁচই আগস্ট আপনার আওয়ামী লীগের পতনের পরপর অর্থাৎ আটই আগস্টে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়, সরকার গঠন হওয়ার পরপর আপনার তেইশে অক্টোবর বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। ছাত্র সংগঠনের আপনার যতগুলো নিয়ম কানুন তারা ভঙ্গ করেছে, এর কারণে তেইশে অক্টোবর সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এই বাংলাদেশ ছাত্রলীগকে। এই প্রথম তারা হয়তো আনুষ্ঠানিকভাবে সেই প্রতিষ্ঠা বার্ষিকীটা পালন করতে পারবে না। আপনারা জানেন যে উনিশশো আটচল্লিশ সালে বাংলাদেশ ছাত্রলীগ প্রতিষ্ঠা হয়। এই প্রতিষ্ঠার মধ্য দিয়ে তারা বাংলাদেশ ছাত্রলীগের যে অবদান রয়েছে, সেই অবদানটা হচ্ছে উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলনে এই বাংলাদেশ ছাত্রলীগের অবস যে অবদান সেটা কখনোই অস্বীকার করা যাবে না, এবং উনিশশো একাত্তর সালেও তাদের যে অবদানটা ছিল সেটা অস্বীকার করার সুযোগ নেই। কিন্তু এই বাংলাদেশ ছাত্রলীগ এই চব্বিশ সালে তেইশে অক্টোবরে এই সন্ত্রাসী সংগঠন হিসাবে কেন নিষিদ্ধ করা হলো, সেই বিষয়টা যদি আমরা লক্ষ্য করি তাহলে বলা হবে যে তাদের বিরুদ্ধে যেই ব্যবস্থাটা গ্রহণ করা হয়েছে অর্থাৎ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, এর একমাত্র কারণ হচ্ছে নির্যাতন, চাঁদাবাজি, সহিংসতা, জোরপূর্বক পতিতাবৃত্তি ও গণহত্যা সহ বিভিন্ন যে এই আপনার অভিযোগে অভিযুক্ত এই দলটি এখন বাংলাদেশের সবকয়টি ছাত্র সংগঠন থেকে বিচ্ছিন্ন এবং তারা একটি নিষিদ্ধ সংগঠন, জঙ্গি সংগঠনের মতোই প্রায় এই সংগঠনটি নিষিদ্ধ করা হয়েছে তেইশে অক্টোবর উনিশশো দু হাজার চব্বিশ সালে অন্তর্বর্তীকালীন সরকার সময়। আপনারা জানেন যে উনিশশো বায়ান্ন সালে ভাষা আন্দোলনে এবং উনিশশো একাত্তর সালে তাদের তাদের যে অবদান বাংলাদেশ বাংলার ইতিহাসে এ এটা কখনোই আমরা অস্বীকার করতে পারবো না। এই সংগঠনটি নিষিদ্ধ হওয়ার জন্য এই আমি মাঝে মাঝেই বলে থাকি যে কেন এই ছাত্র সংগঠনটা এতটা বিতর্কিত। আপনারা জানেন যে এই ছাত্র সংগঠনটি নিষিদ্ধ হওয়ার একমাত্র কারণ হয়েছে এই আপনার বাংলাদেশ আওয়ামী লীগের দুইজন এমপি মন্ত্রী দ্বারা যখন তারা যে কোনো আন্দোলনকে দমাতে, সেটা বিএনপি জামাত সহ অন্যান্য দলকে দমানোর জন্য তারা মাঝে মাঝেই বলতেন যে আমাদের এই এই আন্দোলনকে দমাতে আমাদের ছাত্রলীগই যথেষ্ট। এই ছাত্রলীগটাকে আসলে যারা কলুষিত করেছে, যারা এই ছাত্র সংগঠনটাকে এই আপনার জন জনগণের সামনে একটা এই সন্ত্রাসবাদী এবং অস্ত্রধারী আপনার সংগঠন হিসেবে পরিচিত করেছে, সেটা হলো এই সাবেক মন্ত্রী অর্থাৎ ওবায়দুল কাদের এবং হাসান মাহমুদ। এই দুইজন ব্যক্তির দ্বারা এই ছাত্র সংগঠনটি আপনার বিভিন্ন কারণে কলুষিত এবং সন্ত্রাসী সংগঠন হিসেবে এই দলটি পরিচিত পেয়েছে, যার কারণে এই অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে। তার মধ্যে আরও কয়েকটি ঘটনা রয়েছে। দু হাজার নয় সাল থেকে দু হাজার চোদ্দ সালের মধ্যে তাদের হামলায় প্রায় তেত্রিশ জন নিহত হয়েছে এই ছাত্রলীগের হামলায়। এরপরেও আঠারো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত তাদের হামলায় অনেক নিহতর নিহত আহতের এই আপনার ঘটনা ঘটেছে। এবং এই পাঁচই আগস্টের পূর্বে এই জুন জুলাই যে বিপ্লবের যে মাসটি, এই এই মাসেও এই ছাত্রলীগ দ্বারা অনেক ছাত্র সংগঠন আপনার আহত হয়েছে, নিহত হয়েছে। এই বিভিন্ন কারণে এই ছাত্র সংগঠনটি অর্থাৎ এই সাত আপনার সাতাত্তর বছরের ইতিহাসে এই তাদের যেই এখন বর্তমানে পালিয়ে থাকা এবং বিভিন্ন হামলা মামলায় তারা যে এখন একটি সন্ত্রাসী দল হিসেবে এই দলটি পরিচিত পেয়েছে এবং তারা এখন বর্তমানে পালিয়ে রয়েছে, তার একমাত্র কারণ হচ্ছে এই বিভিন্ন অপকর্মের কারণে তাদেরকে এই মুহূর্তে নিষিদ্ধ করা হয়েছে। আপনারা জানেন যে এই ছাত্র সংগঠনটি মূলত পূর্ব পাকিস্তান মুসলিম লীগ, মুসলিম ছাত্রলীগ এবং পরবর্তীতে পূর্ব পাকিস্তান ছাত্রলীগ উনিশশো সাতচল্লিশ সালে ভারত বাংলাদেশ বিভাজনের পরপর অর্থাৎ উনিশশো আটচল্লিশ সালের চারই জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফজলুল হক মুসলিম হলে শেখ মুজিবুর রহমান এই দলটির প্রতিষ্ঠা করেন। আসলে আমরা যারা অনেক সময় অনেক কথায় এই বঙ্গবন্ধুকে আমরা দোষারোপ করি, আসলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবদান উনিশশো একাত্তর সালে আমরা কখনোই অস্বীকার করতে পারবো না। হয়তো আমরা রাগের মাথায় অনেক কথা, অনেকজনই অনেক কথা বলে থাকি, কিন্তু এই শেখ মুজিবুর রহমানের অবদান সহ যারা বাংলা বাংলার ইতিহাসে আপনার শেখ ফজলুল হক, সরি আপনার বাংলাদেশের অনেক মহান ব্যক্তিত্ব রয়েছেন, তিতুমীর রয়েছেন, এই ধরনের যারা ব্যক্তি রয়েছে তাদেরকে অস্বীকার করাটা কিন্তু আমাদের মতো এই চল্লিশ পঞ্চাশ বছর বয়সী কোনো তরুণ যুবক কিংবা এই মধ্যবয়স্ক লোকের অস্বীকার করাটা আমি মনে করি সবচাইতে বোকামি। এবং এটা অস্বীকার করলে আমরা হয়তো আমাদের যে বঙ্গবন্ধুকে অস্বীকার করা হবে এবং আমাদের যে জাতীয় জীবনের যে ইতিহাসগুলো রয়েছে এগুলোকে অস্বীকার করা হবে। আসলে এই উনিশশো বাহান্ন সাল থেকে একাত্তর পর্যন্ত, এ দুই দু হাজার চব্বিশ পর্যন্ত যারাই বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছেন, কারো না কারো কিছু না কিছু দোষ তো অবশ্যই আছে, আবার তাদের অনেক গুণও রয়েছে। আমরা যেভাবে এই শেখ মুজিবুর রহমানের এই দু হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টে তার যে ভাস্কর্যগুলো ছিল, তার যে মূর্তিগুলো ছিল, সেটাকে যেভাবে অপমান করা হয়েছে, অপদস্থ করা হয়েছে, এর একমাত্র কারণ হচ্ছে তার কন্যা শেখ হাসিনার জন্য। আমরা যদি শেখ হাসিনা এবং শেখ হাসিনাকে বাদ দিয়ে যদি শুধুমাত্র বঙ্গবন্ধুর কথা বলি, তাহলে আমার মনে হয় যে দোষ ত্রুটি সকলেরই আছে, সকলেই তারা কিছু না কিছু দোষ করেছে, কিন্তু বঙ্গবন্ধুকে যেভাবে অপমান করা হয়েছে, লাঞ্ছিত করা হয়েছে, অবহেল অপদস্থ করা হয়েছে, এটা আমি মনে করি বাংলাদেশের দুই চার পাঁচজন এমপি মন্ত্রী এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্যই করা হয়েছে। আমরা এগুলোকে বাদ দিয়ে যদি আমরা শেখ মুজিবুর রহমানকে তুলে ধরি, তাহলে মনে করি আমরা তাকে জাতির পিতা কেউ মানক আর না মানক, যারা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ করেছে, যারা এই মুক্তিযুদ্ধের সাথে সম্পৃক্ত ছিল, যারা এই পাকিস্তান এবং বাংলাদেশের যে এই দুই বৈষম্যটা দেখেছে, এই বৈষম্যের দিক থেকে যারা এদেশে আপনার রাজনীতি করেছে, এই উনিশশো একাত্তর সালে যারা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, তারাই একমাত্র বলতে পারবে, বুঝতে পারবে যে আসলে শেখ মুজিবুর রহমানের অবদান কতটুকু ছিল, তাকে কতটা শ্রদ্ধার সাথে স্মরণ করা উচিত। আমরা যেহেতু দেখিনি, আমরা যদি সেটা অস্বীকার করি, কতটা নেতিবাচক দিক রয়েছে এই অস্বীকার এবং কতটা ইতিবাচক দিক রয়েছে, এটা একমাত্র তারাই বুঝতে পারবে। আসলে এই বাংলাদেশ ছাত্রলীগ, যে কথাটা আমি প্রথমে বলতে চেয়েছিলাম, বাংলাদেশ ছাত্রলীগ এতটা কলুষিত হওয়ার মধ্যে এখন বর্তমান আজকে আপনার এই বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন অনেক কথাই বলেছেন যে এই দু হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের পর বাংলাদেশ ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে। এই ছাত্রলীগ পরীক্ষার হল থেকে বের করে দেওয়া হয়েছে, পরীক্ষার হল থেকে তাদেরকে বের করে দেওয়া হয়েছে এবং এমন একজন এই ছাত্রনেতা ছিল যার যেই ছাত্রনেতা তার বাবাকে আপনার কবর দিতে পারেনি, সেই জানাজায় যেতে পারেনি। আসলে এটা তো টিট ফর টেট। আমরা দেখেছি যে ঠিক একই কায়দায় এই বাংলাদেশ ছাত্রলীগও কিন্তু এরকম অঘটন ঘটিয়েছে যখন তারা ক্ষমতায় ছিল। আসলে আমরা যদি এই মূল বিষয়টা তুলে ধরি, বাংলাদেশ ছাত্রলীগের অবদান যেমন আছে, তাদের অপকর্মটাও কিন্তু তেমন রয়েছিল ছিল। কিন্তু এখন একেবারে দুধের দোয়া তুলসী পাতা হলেই কিন্তু বাংলাদেশ ছাত্রলীগের যে সভাপতি জনাব সাদ্দাম হোসেন যেভাবে কথাগুলো বলেছেন, আমি মনে করি তার যেই তার বিরুদ্ধে যেই অভিযোগ রয়েছে, তিনি প্রথমে বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চাইতে হবে। বাংলাদেশ ছাত্র বাংলাদেশের অনেক ছাত্র সংগঠনের নেতাকর্মীকে তারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের অনেক বিশ্ববিদ্যালয় থেকে হল থেকে বের করে দিয়েছে, তাদের দলীয় নেতাকর্মীদেরকে প্রবেশ করিয়েছে, সেখানে বিভিন্ন কারণে তাদেরকে বের করে মেরে পিটিয়ে তারা বের করে দিয়েছে। এই যে তাদের অপকর্মটা তারা কেন অস্বীকার করছে না? আমাদের কষ্ট সেখানে যে বাংলাদেশ ছাত্রলীগ প্রায় সাতাত্তর বছর প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই মুহূর্তে তারা চোরের মতো এই সংগঠনে হয়তো ঢাকাতে বিভিন্ন এই অবিচ্ছেদ্যভাবে তারা হয়তো এই এই ছাত্র সংগঠনের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করবে, কিন্তু কেন এই মুহূর্তে তারা কেন নিষিদ্ধ হতে হলো? তার একমাত্র কারণ হচ্ছে তাদের অপকর্মের কারণ। আমরা মনে করি যে শুধু এই ছাত্রলীগ থেকে এই শিক্ষাটা নেওয়া উচিত, যাতে ভবিষ্যতে কোনো ছাত্র সংগঠন এরকম কলুষিত না হয়, এরকমভাবে নির্যাতিত না হয়, এইভাবে অন্য কোনো ছাত্র সংগঠনকে যাতে নির্যাতন না করে। তাহলেই দেখা যাবে বাংলাদেশ ভবিষ্যতে একটি সুস্থ ধারায় একটি ছাত্র সংগঠন তৈরি করতে পারবে। আর এই তৈরি করার মাধ্যমেই হয়তো ভবিষ্যতে বাংলাদেশে এই ছাত্র এই সংগঠনগুলো এদেশের রাজনীতিতে খুব বেশি একটা ভালো ভূমিকা পালন করতে পারবে এবং ছাত্র সংগঠনকে একটি বাংলাদেশের পৃথিবীর বুকে এই একটা ছাত্র সংগঠন হিসেবে তুলে ধরতে পারবে, এটাই আমরা প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।